আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। Nipa's কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করছি আলু বেগুন আর হলো গিয়ে Sojna দিয়ে Chepa Sutki দিয়ে। আলু বেগুন Sojna দিয়ে Chepa Sutki রান্না করতে আমার কি কি উপকরণ লাগছে চলুন যে দেখি। প্রথমে Chepa শুটকিটাকে ধুয়ে Chepa শুটকির মাথা আমি ফেলে দিয়েছি, পরিষ্কার করে আমি একটা বাটিতে রেখে দিয়েছি। এখানে 15 পিস সাজনাকে পরিষ্কার করে নিজের পছন্দ মতো টুকরো করে ধুয়ে নিয়েছি। আধা কেজি বেগুন নিয়েছি, 3টা আলু নিয়েছি। আলু বেগুনগুলোকে নিজের পছন্দ মতন টুকরা করে ধুয়ে এক সাইডে রেখে দিয়েছি। পেঁয়াজ কুচি 1/4 কাপ, লাল মরিচের গুঁড়ো 1.5 টেবিল চামচ, হলুদ গুঁড়ো 1 চা চামচ, লবণ স্বাদ মতো, রসুন বাটা 1.5 টেবিল চামচ, কাঁচামরিচ বাটা 1 চা চামচ, আস্ত কাঁচামরিচ পছন্দ মতো, তেল আধা কাপ, পানি প্রয়োজন মতো। চুলায় আমি একটা কড়াই দিয়ে দিয়েছি। কড়াইটার মধ্যে দিয়ে দিলাম তেল। তেল দিয়ে চুলার আঁচটা মিডিয়াম করে তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তেল গরম হয়ে গিয়েছে, তেলের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে আমি ভালো করে নেড়ে দিচ্ছি। তেলের মধ্যে পেঁয়াজটাকে বেশি আমি লাল করে ভাজবো না। এখন আমি দিয়ে দিব পানি। এখানে আমি আধা কাপ পানি দিয়ে দিলাম। পানি দিয়ে দিয়ে দিচ্ছি রসুন বাটা, এক একে দিয়ে দিব মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিব। দিয়ে দিব কাঁচামরিচ বাটা। কাঁচামরিচ বাটা দিয়ে ভালো করে মশলার মধ্যে আমি নেড়ে মিশিয়ে নিচ্ছি। তেল উপরে উঠে গিয়েছে, মশলাটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, মশলা ভালো করে কষে গিয়েছে। এখন আমি দিয়ে দিব আলু বেগুন। আলু বেগুন দিয়ে আগে ভালো করে মশলাটাকে নেড়ে তারপরে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখানে ঝালের পরিমাণটা আপনাদের পছন্দ মতো। আমি কাঁচামরিচ দিয়ে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। 5 মিনিট পর ঢাকনাটা খুলে দেখিয়ে দিলাম। দেখেন তেল উপরে উঠে গিয়েছে, আলু বেগুন খুব ভালোভাবে কষে গিয়েছে। আমি একটু নেড়ে দিচ্ছি।
এখন আমি দিয়ে দিব Sojna. Sojna দিয়ে আমি ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম হিটে রেখেছি। এখন দিয়ে দিব ধুয়ে রাখা Sutki. আপনারা চাইলে যে কোনো Sutki দিয়ে করতে পারেন, আমি এটা Chepa Sutki দিয়ে করছি। Sutki দিয়ে আমি ভালো করে নেড়ে দিচ্ছি। দিয়ে দিলাম পানি। এখানে আমি আধা কাপ পরিমাণ পানি দিয়ে ভালো করে Sojna আর Sutki এটাকে কষিয়ে নিব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। 5 মিনিট পর ঢাকনাটা খুলি। আমি আবারও নেড়ে দিব।
Sojna Sutki দিয়ে ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখানে দিয়ে দিচ্ছি আমি আধা কাপ পানি। পানি দিয়ে আমি নেড়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম করে ঢাকনা দিয়ে ঢেকে সাজনাটাকে রান্না করব। 5 মিনিট পর ঢাকনা খুলে দেখাচ্ছি সাজনার কি অবস্থা। Sojna শুটকির তরকারি কিন্তু হয়ে গিয়েছে। আমি আবারও নেড়ে দিচ্ছি। Sojna আলু বেগুনের তরকারি কিন্তু হয়ে গিয়েছে। আমি চুলার থেকে এখনও নামাইনি। কে কে খাবেন চলে আসেন Nipa's কিচেনে। Sojna আলু বেগুনের তরকারি রেডি হয়ে গিয়েছে। আপনাদের কাছে কেমন লাগলো আমার এই Sojna আলু বেগুনের তরকারি অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। তৈরি হয়ে গেল মজাদার Sojna আলু বেগুন দিয়ে Sutki. আমার Recipe টি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।